আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজ আমি এসেছি গাজীপুরের বাঘের বাজারের থেকে একটু ভিতরে, এটা গ্রাম্য মেলা এবং প্লাস ভিলেজ কনসার্ট এবং মৃত্যুকূপ মোটরসাইকেল প্রদর্শনী। তো চলুন দেখে আসি আমরা। দি রাশিয়ান মৃত্যুকূপ মোটরসাইকেল প্রদর্শনী দেখার জন্য আমরা 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিলাম। একটু পরেই শুরু হবে the Russian মৃত্যুকূপ মোটরসাইকেল প্রদর্শনী। এখান থেকে আপনাদের মেলার যে প্রাঙ্গণ রয়েছে সেটা দেখাচ্ছি। তো হঠাৎ করে শুরু হয়ে গেল এই খেলা, দেখতে থাকুন। এখানে একজন দর্শককে দেখতে পাচ্ছি যিনি একটা টাকার নোট ধরে রেখেছে। তো হুট করে টাকাটা নিয়ে গেল, এটা বেশ অবাক লাগলো আমার কাছে। এই মোটরসাইকেল প্রদর্শনী খেলা শেষ করে আমরা এখন দেখব গ্রাম্য কনসার্ট। এই কনসার্ট দেখে আমি খুবই হতাশ বা খুবই বোরিং লাগতেছিল। এখানে দেখতে পাচ্ছি আমার চেয়েও বেশি হতাশ হয়ে একজন দর্শক দৌড়ে পালালো এবং স্থান থেকে পালিয়ে গেল। তাই আমিও দেরি না করে এখান থেকে চলে গেলাম। রয়েছে সামনে কিছু মিষ্টির দোকান, সেই মিষ্টি একটু চেক করে দেখার জন্য।
এখানে দেখতে পাচ্ছি গুড়ের শিরার জিলাপি। তো আমরা এই জিলাপিটা একটু টেস্ট করে দেখব এবং পাশে রয়েছে বালিশ মিষ্টি।
মেলা থাকবে কদিন?
ভাই, মেলা থাকবে কতদিন আর?
মেলা থাকবে কদিন?
ওনারা নিজেদের মধ্যে ইন্টারনাল কথাবার্তায় ব্যস্ত। জিলাপিটা খুবই মচমচে ভাই, ভাই গুড়ের জিলাপি শিরাটা।
এখানে দেখতে পাচ্ছি ঘোড়া সন্দেশ, যা ছোটবেলায় দেখেছি, অনেক দিন পরে দেখলাম, তো সোনালি অতীত মনে পড়ে গেল। এবং এখানে মন্ডা মিঠাই দেখতে পাচ্ছি আরও, এবং মেলাতে যেসব খাবার পাওয়া যায় সেগুলো দেখতে পাচ্ছেন। এই মেলায় আমার কাছে ওভারঅল গুড়ের শিরার জিলাপিটা আমার কাছে ভালো লেগেছে। আর এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।